বলে মানুষটাও মরে যাবে কুড়ে ঘরের মানুষটাও মরে যাবে সুখের খাবার যার মুখে সেও মরে যাবে থালা যার হাতে সেও মরে যাবে যাবে না তো যেটা নিশ্চিত অনিবার্য বাস্তবতা যে মৃত্যুকে আড়াল করার অস্বীকার করার পাশ কাটার কোনোই ব্যবস্থা নাই কোনোই ব্যবস্থা না না ক্ষমতা দেখাইয়া না কাইন্দা কাইটা কোনো সিস্টেম ক্ষমতা দিয়েও মৃত্যুকে ঠেকানো যাবে না কাইন্দা কাইটাও কি করা যাবে না মৃত্যুকে যেটা নিশ্চিত সেটাকে ভুলে যাওয়া কেন ভাই কেন ভুলে যাবো আমরা আল্লাহ নবী সাল্ল আলী হোসাল্লামের যে হাদিস আমি পড়ছি এটাই নবীজি বলছে আমার উন্মত her gün besi besi